বন্ধুরা, কেমন আছেন সবাই? আমিও ভালো আছি। আমরা তিনজনে এখন একটু বাইরে বার হচ্ছি। এই যে কানের দুলটা দেখছেন, দাঁড়ান একটু কাছ থেকে দেখাই। জামার সাথে ম্যাচিং করে এই কানের দুলটা পরেছি। এই যে ভুকু, ভুকু চলে এসেছে, গাড়ির শব্দ পেলেই সামনে চলে আসে। ওকে একটা বিস্কুট দিয়ে আমরা তিনজনে একটু বাইরে বার হলাম। এই পুজো মণ্ডপটা এখন কেমন ফাঁকা ফাঁকা লাগছে, তাই না? অথচ ভাবতে পারেন, মাত্র কয়েকদিন আগেই এখানে আমরা মা দুর্গার পুজো আরাধনা করেছি। রাস্তায় এখনো পর্যন্ত আলো জ্বলছে, আকাশে চাঁদ উঠেছে। এই রে, আবার মন খারাপের পালা, মা দুর্গার বিসর্জন চলছে যে। রাস্তায় এখনও পর্যন্ত চপ, সিঙ্গারা আর নানান রকম খাবারের দোকান বসেছে। এই দুর্গোৎসবের সময় চারপাশে কত সুন্দর সুন্দর মেলা বসে, দেখলেই মনটা কত খুশিতে ভরে ওঠে। অ্যাকচুয়ালি আমরা আজকে গড়িয়া মিতালি সংঘে চলে এসেছি। এখানে নবদুর্গা দর্শন করে আমরা একটু বাইরে খেতে যাব। এখানে একটা ছোট্ট মতো নাটকও মঞ্চস্থ হচ্ছে। আপনাদের সাথে বরঞ্চ নবদুর্গার নটা রূপের একটা ছোট্ট ভিডিও করে শেয়ার করব। মেন যে দুর্গা ঠাকুরের মূর্তিটা, সেটাও কি সুন্দর, তাই না? চোখ জুড়িয়ে যায়। মণ্ডপ থেকে যখন বাইরে বেরোলাম, দেখলাম এখানে দুর্গাপুজো উৎসবকে কেন্দ্র করে একটা বিশাল বড় মেলা বসেছে। আমরা চারপাশটা ভালো করে ঘুরে ঘুরে দেখলাম, কিন্তু আস্তে আস্তে পা ফেলছিলাম, তার কারণ বৃষ্টি হয়েছে, না হলেই প্যাচাক প্যাচাক করে কাদা পুরো জামা কাপড়ে ভর্তি করে হচ্ছে। বেশ একটা সুন্দর দোকানের দিকে মন চলে গেল, কত সুন্দর সুন্দর ছবির ফ্রেম। আবার রাস্তায় বেরিয়ে পড়লাম, খেতে যেতে হবে, বড্ড খিদে পেয়েছে। দেখলাম একটা গাড়িতে মা দুর্গার মূর্তি তোলা হচ্ছে ভাসানের উদ্দেশ্যে। মনটা আবার কেমন যেন খারাপ হয়ে গেল। এদিকে খিদেও পেয়ে গেছে, বাবু কালচারে খেতে ঢুকে গেলাম। খাবার অভিজ্ঞতা কেমন সেটা নিয়েও একটা ভিডিও বানাবো, খুব তাড়াতাড়ি ফেরত আসছি আপনাদের কাছে। রাত্রিবেলায় ফেরার পথে নরেন্দ্রপুর গ্রিন পার্ক সার্বজনীনের দুর্গোৎসব দেখলাম। সেখানকার মাতৃ প্রতিমা অনবদ্য ছিল। আজকে যেন মন খারাপ দিয়েই ব্লগটা শুরু হচ্ছে, মন খারাপ দিয়েই ব্লগটা শেষ হচ্ছে। এত বেশি প্রতিমা নিসর্জন হচ্ছে, কি আর বলবো। এক বছর পরে মা দুর্গা আবার আমাদের মধ্যে ফেরত আসবেন, এই একটা মনের আশা নিয়েই আবার সামনের দিকে এগিয়ে চলছি। বন্ধুরা, আজকের এই ভিডিও যদি ভালো লাগে তাহলে প্লিজ লাইক, কমেন্ট, শেয়ার করে আমার পাশে থাকবেন। আর হ্যাঁ, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলবেন না।